উনি কে? উনি অমিতাভ বচ্চন না লতা মঙ্গেশকর?
দেখা যাচ্ছে না বলছি
বলো।
দাদা, নন্দীগ্রামে সমবায়
সমবায় নির্বাচন পুলিশ সাথ
ওখানে এখনো পর্যন্ত এগারোটা সমবায় সমিতির ভোট হয়েছে, আটটাতে বিজেপি জিতেছে। আজকেও মোহাম্মদপুরে ওদের গোহারা হারিয়েছি আমরা, আড়াইশো করে বেশি ভোটে হেরেছে। আর বলুন,
রাজ্যের শিল্পের কথা বলা হচ্ছে, সেমিকন্ডাক্টর যে প্ল্যান্টের কথা বলা হচ্ছে, যেটা আপনি কিছুক্ষণ আগেই বললেন।
এখানে একটা অফিস হবে, আর উৎপাদনের জন্য যে দুটো প্ল্যান্ট, একটা আপনার আসামে হবে, একটা গুজরাটে।
দাদা মুখ্যমন্ত্রী পা
এখানে জায়গা না দিলে কি হবে?
দাদা মুখ্যমন্ত্রী
মুখ্যমন্ত্রীর তো একজন সেলিব্রিটি সাংসদ বলছে সব জায়গায় ধোঁয়া দেখা যাচ্ছে, কুইন্টাল কুইন্টাল জল। আর উনিও বলছেন যে বর্ধমান থেকে কলকাতায় গেলাম, দুপাশে শুধু শিল্প আর শিল্প। এই রামনগরের কুড়ি হাজার ছেলে বাইরে কাজ করতে যায়, মিনিমাম কুড়ি হাজার ছেলে রামনগর। এক একটা গ্রামে চলে যান, গ্রাম ফাঁকা, মানে যুবক শূন্য, সব বাইরের রাজ্যে চলে গেছে,
দাদা মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী পাহাড়ে মুখ্যমন্ত্রী পাহাড়ে গেছে এবং বিভিন্ন প্রকল্প শিলান্যাস ঘোষণা করছে,
ঘুরতে গেছে। এই সবে বর্ষা শেষ হয়েছে, শীত আসছে, এই সময় পাহাড়ের আবহাওয়া অত্যন্ত মনোরম, বাঙ্গালোরের মতো আবহাওয়া, না অতি শীত না অতি উষ্ণ।
দাদা বীরভূমে
নেপালিরা বলে ঘুমনে আনছো।
দাদা বীরভূমে কেষ্ট মণ্ডল হুমায়ুন কবির।
এখানে তো বললাম, এফআইআরটা পড়লাম, এখানেই ধমক দিচ্ছে। কে আব্বাস আছে, সে পানিপড়ানো ব্রিজ অব্দি চলে যাচ্ছে। বড় বড় সব মাতব্বর, রাহুল সাঁতরা, শতদল বেরা, বিরাট নেতা, তা হালি নেতা, লাল চুল কানে দুল,
দাদা দাদা বীরভূম
হাতে মাকড়ি, আইফোন, পায়ে লোটো জুতো, জিলেট করা চুল, উপরের দিকে তাকিয়েছে, আর পাছায় একটা করে তালি আর হাঁটু ছেঁড়া জিন্স।
দাদা বীরভূমে দাদা বীরভূমে
এই হচ্ছে মডেল।
কালচার অব্যাহত থাকছে, কন্টিনিউ থ্রেট কালচার বিভিন্ন হসপিটালগুলো।
সর্বত্র আছে। থ্রেট কালচার তখন যাবে যখন পুলিশ নিরপেক্ষ হবে। পুলিশ তো পার্টির ক্যাডার। কদিন আগে বাদিয়াতে দেখলেন না, আমাদের সাংসদ গেছে, আমাদের পঞ্চায়েতের লোকরা গেছে, ওখানে আমাদের তিনজন নির্বাচিত পঞ্চায়েতকে সরকারি তারপলিন পর্যন্ত দেয়নি, বঞ্চিত করেছে। বাদিয়াতে পুলিশ, রামনগর থানা লোকের কাছ থেকে মুড়ি জোগাড় করে, ওই যে টাওয়ারের তেল চোর যেটাকে আপনারা হারিয়েছেন পঞ্চাশ হাজার ভোটে, তাকে নিয়ে গিয়ে ছবি তুলছে। আবার তাকে দেখার পরে পরের দিন এলাকার এমএলএ যার মন্ত্রিত্ব গেছে তিনি আবার গেছেন প্রতিযোগিতা করতে, মুড়ি নিয়ে গেছে, পুলিশ মুড়ি জোগাড় করে দিয়েছে রামনগর থানা। আমরা সব জানি, কার কাছ থেকে মুড়ি জোগাড় করেছে সেটাও আমরা জানি, নামটা আর বলছি না।
দাদা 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 বীরভূম
দাদা, অনুব্রত ডাক্তার দেখাতে কলকাতা আসতে হচ্ছে, অনুব্রতকে ডাক্তার দেখাতে কলকাতা আসতে হচ্ছে এবং নেতাদের সঙ্গে দেখা করার কথা চলছে।
না না, আমি এটা নিয়ে আগ্রহী নেই। আপনাদের মিডিয়ার কাজ নেই, কম্ম নেই। উনি ঢুকছেন, উনি বেরোচ্ছেন, উনি খাচ্ছেন, উনি পোস্ত বড়া খাচ্ছেন, উনি ওখানে ঢুকে পড়ছেন, ওখানে বেরিয়ে পড়ছেন, এগুলো করেন কেন? বীরভূমকে আমরা চিনি তারাপীঠের জন্য, বীরভূমকে আমরা চিনি শান্তিনিকেতন রবি ঠাকুরের জন্য, বীরভূমকে আমরা চিনি বাউলের জন্য, বীরভূমকে আমরা চিনি প্রণব মুখার্জির জন্য। আপনারা এত লেভেল নামিয়ে দিয়েছেন নিচে, খুব খারাপ লাগে।
দাদা
এইসব লোকের এই ধরনের পাবলিসিটি দিয়ে পশ্চিমবঙ্গে মিডিয়া তার মানকে নিচের দিকে নামাচ্ছে। এই জন্যই অনেকে মিডিয়ার টক শো দেখেন না, পোগো চ্যানেলে চলে যান।
দাদা আজকে দাদা আজকে কঙ্কালীতলায় মেয়েকে নিয়ে কান্নায় ভেসে উঠলেন অনুব্রত।
আমি কোনো মন্তব্য করব না। উনি কে? উনি অমিতাভ বচ্চন না লতা মঙ্গেশকর?